2024 5ই আগস্টের সরকার অপসারণের মাধ্যমে নতুন শক্তি ইউনূসের তথাকথিত সরকার ক্ষমতায় বসেছে। তারপর থেকেই শোনা যাচ্ছিল যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে এবং সেই জঙ্গিবাদের উত্থানের নিদর্শন স্বরূপ আজকে নিউ ইয়র্ক টাইমসে একটি সংবাদ এসেছে, যেখানে বাংলাদেশের জঙ্গিবাদ সম্পর্কে নির্দেশনা দেওয়া হয়েছে। এই সম্পর্কে আপনার মতামত কি?
ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটা বলছিলেন, আজকে নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় বাংলাদেশ নিয়ে একটি ফিচার হয়েছে। সেই ফিচারটির মূল বিষয় হচ্ছে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এবং বাংলাদেশে মূলত জঙ্গিবাদ একটা প্রভাব বিস্তার করতেছে। এই বিষয়টা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের জন্য কিন্তু একটা মানে প্রবলেম হিসেবে, সারা বিশ্বের প্রবলেম হিসেবে দেখা দিয়েছে। এটা কেন দেখা দিয়েছে আপনাকে বলি। আফগানিস্তানে যখন তালেবান জঙ্গিরা আসে, তখন পুরো বিশ্ব কিন্তু উতাল পাতাল হয়ে গেছে। যখন মিডল ইস্টে যখন সিরিয়া, ইরাক এবং ইরান ওই অঞ্চলে যখন আইএসআইএস যখন আসে, ইসলামী স্টেট, তখনও কিন্তু পুরো বিশ্ব কিন্তু কেঁপে উঠছিল। এর কারণটা কি? কারণ হচ্ছে এটা হচ্ছে একটা অক্ষ শক্তি, এটা হচ্ছে প্রাগৈতিহাসিক চিন্তা চেতনার কিছু মানুষ, যাদের কাছে মানবতাবোধ নেই, নারীর প্রতি কোনো মর্যাদা নেই, মানুষের মানবিক মূল্যবোধের কোনো শ্রদ্ধা নেই। এইরকম একটা শক্তি হচ্ছে মৌলবাদী শক্তি। এখন 5ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর ডক্টর ইউনূসের যে সরকার ক্ষমতা গ্রহণ করেছে, এই সরকার সবাই ধারণা করেছিল যে অল্প কিছু সময়ের ভিতরে তারা একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে গণতান্ত্রিক শক্তির হাতে ক্ষমতা হস্তান্তর করবে, যাতে করে অন্য কোনো শেখ হাসিনার সরকার না আসলেও অন্য কোনো সরকার আসবে যারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে বাংলাদেশের ম্যান্ডেট নিয়ে আসবে। কিন্তু ডক্টর ইউনূস দেখলো যে বাংলাদেশে যে দুটি বৃহৎ শক্তি, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি, তারা দুইটাই চায় গণতান্ত্রিক ট্রেডিশনে ক্ষমতা হস্তান্তর হোক। কিন্তু ডক্টর ইউনূস সেটা চায় না। কেন চায় না? ডক্টর ইউনূসের ইচ্ছা হলো ইনি 5 বছর ক্ষমতায় থাকবেন, অর্থাৎ উনি এখন 84 বছর, মৃত্যু হতে হতে যত বছর লাগে তত বছর উনি ক্ষমতায় থাকতে চান। এই ক্ষমতায় থাকার জন্য তিনি হাত মিলালেন জামাতের সাথে, তিনি হাত মিলালেন বাংলাদেশে যেসব জঙ্গি গোষ্ঠী আছে এইসব জঙ্গি গোষ্ঠীর সাথে, হেফাজত যে নামে যে সংগঠন আছে সেই সংগঠনের সাথে, মামুনুল হক নামে যে সংগঠন, মামুনুল হকের যে সংগঠন সেই সংগঠনের সাথে, তারপরে হরকতুল জিহাদ, তারপরে রিসেন্টলি আরেকটা ব্যান্ড একটা দল ছিল, মানে হিজবুত তাহেরি, এই হিজবুত তাহেরির সাথে হাত মিলালেন এবং তাদের যেসব জঙ্গিরা বিভিন্ন জেলখানায় বন্দী ছিল, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার ক্ষমতায় এসছে, ডক্টর ইউনূস এবং তার যে উজিরে খামাখা নামে একটা ছেলে ছিল মাহফুজ, সে মাহফুজ এবং ডক্টর আসিফ নজরুল, এই তিন গ্যাং মিলে এইসব সন্ত্রাসীদেরকে, এইসব জঙ্গিদেরকে যারা শেখ হাসিনার সময়ে দীর্ঘদিন জেলখানায় ছিল, তাদেরকে জেলখানা থেকে বের করে নিয়ে এসছে। বের করে নিয়ে এসে এদেরকে দিয়ে একটা দল গঠন করছে। সেই দলটার নাম হচ্ছে নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি। আপনারা জানেন, মনে রাখবেন, ডক্টর ইউনূস যখন 1/11-এর সরকার আছে 2006 সালে, তখনও কিন্তু ডক্টর ইউনূস নতুন একটা দল নিয়ে আসছিল, সেটার নাম ছিল নাগরিক শক্তি। সেই নাগরিক শক্তিকে, শক্তি উনার বয়স হয়েছে না, এখন শক্তি কমে গেছে, এখন নাগরিক নাম দিছে, অর্থাৎ শক্তির পরিবর্তে নাগরিক হয়েছে। অর্থাৎ এখন উনি যে নাগরিক পার্টি করেছে, ওই নাগরিক পার্টির যে প্রধান যারা, নাগরিক পার্টির সাথে জড়িত যারা, তাদের একটা বিশাল অংশ এই জঙ্গিবাদের সাথে জড়িত। সুতরাং বাংলাদেশে এখন যারা ক্ষমতা চালাচ্ছে, যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে, এরা হচ্ছে সাম্প্রদায়িক শক্তির দোসর। তারা, ডক্টর ইউনূস একটা সংবিধান সংস্কার কমিশন করেছে, সেই সংস্কার কমিশনে বলছে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে এবং অথবা রাষ্ট্রধর্ম ইসলাম না থাকলেও আমাদের যে ধর্মনিরপেক্ষতা নামে যে সংবিধানে যে স্তম্ভটি ছিল সেটি ছেঁটে ফেলা হবে। অর্থাৎ বাংলাদেশ 1971 সালের মহান মুক্তি সংগ্রাম ছিল, 47 সালে যে পাকিস্তান ধর্মের ভিত্তিতে হয়েছিল তার বিপরীতে গিয়ে 1971 সালে ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে আমরা যুদ্ধ করেছিলাম সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, পাকিস্তানে যে ধর্মের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্র তার বিরুদ্ধে। তখন আমাদের এই বাংলাদেশটি প্রজাতন্ত্রটি হয়েছিল একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ। সেই অসাম্প্রদায়িক বাংলাদেশে দীর্ঘদিন পর যারা এখন ক্ষমতায় আছে তারা বলছে, ডক্টর ইউনূস বলেছে তিনি রিসেট করতে চায়। তো রিসেট মানে কি? আপনি আছেন অসাম্প্রদায়িকতায়, আপনাকে যেতে হবে সাম্প্রদায়িকতায়। তো এই ডক্টর ইউনূস এই সাম্প্রদায়িক গোষ্ঠীকে নিয়ে তার ক্ষমতাকে চরিতার্থ করার জন্য, মানে তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এই জঙ্গিদেরকে দিয়ে বাংলাদেশের মতো একটা শান্তিপ্রিয় দেশ, যে দেশে 18 কোটি মানুষ অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা নানা দিক থেকে আমাদেরকে সংগ্রাম করতে হচ্ছে। শেখ হাসিনা 17 বছরে তিল তিল করে যে পরিমাণ <clears throat> রাষ্ট্রটিকে যে জায়গায় নিয়ে গিয়েছিল, সে জায়গা থেকে আবার আমাদেরকে অন্ধকারের দিকে ঢুকিয়ে দিচ্ছে। আপনারা দেখেন ওই নিউ ইয়র্ক টাইমসের যে নিউজটি, আপনারা যদি ওই নিউজে দেখেন, দেখেন ওরা বলেছে যে বাংলাদেশের নারীদের ফুটবলে আক্রমণ করেছে। কারা করেছে? এই সাম্প্রদায়িক গোষ্ঠী। ডক্টর ইউনূসের সরকার কিন্তু একটি মামলাও করে নাই, তাদের কাউকে গ্রেপ্তারও করে নাই। তারপরে একটা নারী নাকি ঠিকমতো হেজাব পরে নাই, ওড়না ঠিকমতো দেয় নাই, সেই জন্য তাকে অপমান করেছে একটা ছেলে, জঙ্গি ছেলে। তাকে পুলিশ ধরেছিল, ধরার পরে ওই জঙ্গিরা তাকে ছুটাই নিচে নিয়ে ফুলের মালা দিয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে? ডক্টর ইউনূস কিন্তু এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেননি, এর বিরুদ্ধে কোনো তারা কোনো স্ট্যান্ডও নেয়নি। তারপরে জঙ্গিবাদ, আমাদের বাংলাদেশের প্রগতিশীল যে পত্রিকাগুলো আছে তাদের পুরোধা হচ্ছে প্রথম আলো। এই প্রথম আলোর সামনে গিয়ে তারা কি করছে? গরু জবাই করছে। মানে ওরা মনে করে প্রথম আলো হচ্ছে হিন্দু, মানে প্রথম আলোর মানে মূল কথাটা হচ্ছে এরা হিন্দুদের প্রতিষ্ঠান, এখানে গরু জবাই করে যে খবর দিতে হবে, হিন্দুরা গরুর মাংস খায় না, তাদেরকে হিউমিলেট করার জন্য। তারপরে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, যেই রাষ্ট্র পৃথিবীর সবচাইতে বেশি মানুষের দেশ এবং সবচাইতে বড় গণতান্ত্রিক শক্তি, সেই শক্তির সাথে একটা কনফ্রন্টেশন তৈরি করে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী ছাড়া পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তানের সচিব, পাকিস্তানের রাষ্ট্রদূত আসা শুরু করছে। আপনারা জানেন যে খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল, জিয়াউর রহমান মানে তারেক জিয়ারা যখন ক্ষমতায়, তখন বাংলাদেশে 10 ট্রাক অস্ত্র ধরা পড়েছিল। যে জাহাজে করে পাকিস্তান থেকে 10 ট্রাক অস্ত্র এসেছিল, ওই জাহাজগুলো বাংলাদেশে আসলে তিনবার চেক করার নিয়ম ছিল। কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতা আসার পরে বললেন কি না, এখন থেকে পাকিস্তান থেকে যেসব জাহাজ আসবে তাদেরকে আর চেক করতে হবে না। তার মানে কি দাঁড়ালো? ওই একই জাহাজে করে আবার বাংলাদেশে অস্ত্র আসা শুরু হয়েছে, জঙ্গিদের হাতে অস্ত্র যাচ্ছে। পুলিশকে 3200 পুলিশ হত্যা করেছে। নানান জনে নানান কথা বলে, কিন্তু যদি অ্যাকুরেট সংখ্যা না, তবে বিশাল সংখ্যক পুলিশকে হত্যা করা হয়েছে। হত্যা করে জঙ্গিদের মতো করে টানিয়ে রাখা হয়েছে রাস্তায়। আপনারা দেখেছেন, পুরো বিশ্বের মানুষ দেখেছে। এই জঙ্গিবাদের বিরুদ্ধে ডক্টর ইউনূস তো কোনো ব্যবস্থা নেননি, বরং কি করেছেন? বলেছেন 5ই আগস্ট থেকে 15ই আগস্ট সময়ের ভিতরে যেই সব মানুষকে হত্যা করা হয়েছে তাদেরকে কোনো বাংলাদেশে বিচার করা হবে না। একটা প্রজ্ঞাপন জারি করলো, ইন্ডেমনিটি দিল। তাহলে আপনি চিন্তা করেন যে জঙ্গিবাদ তো নিজে নিজে হেঁটে হেঁটে আসতেছে না, জঙ্গিবাদকে আমন্ত্রণ করে আনা হচ্ছে। জঙ্গিবাদকে যখন আপনি সুযোগ করে দিবেন আমাদের মতো গরিব দেশে, জঙ্গিবাদকে যখন আশকারা দিবেন, তখন জঙ্গিবাদ আপনার মাথার উপরে এসে বসবে। ডক্টর ইউনূস এর জন্য শতভাগ দায়ী। শতভাগ যদি না বলেন, 80% দায়ী ডক্টর ইউনূস, কারণ তার ক্ষমতার লিপ্সা এই জঙ্গিবাদকে বাংলাদেশে চারা দিয়ে উঠতেছে। এখন আজকে যদি আমরা এই জঙ্গিবাদকে যদি দমাতে না পারি, এই জঙ্গিবাদকে যদি আমরা স্টপ করতে না পারি, বাংলাদেশের মোট 18 কোটি মানুষের মধ্যে 9 কোটিরও বেশি মানুষ হচ্ছে নারী। এই নারীদের শিক্ষা জঙ্গিরা চায় না। নারীদেরকে ডেরোগেটরি অবস্থায় নিয়ে, মানে ডেরোগেটরি কমেন্ট তারা সবসময় করে। নারীদেরকে সবসময় তারা ভোগ্য পণ্য হিসেবে দেখে। এবং আপনি দেখবেন বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে এখন প্রমোশন করে যে একজন পুরুষের চারটি বিয়ে করা দরকার। এই যে এইসবের বিরুদ্ধে কিন্তু ডক্টর ইউনূসের কোনো কথা নেই। ডক্টর ইউনূস সারা বছর কাজ করেছে নারীদেরকে নিয়ে, আর এখন নারী বিদ্বেষী যত কথা হচ্ছে, ডক্টর ইউনূস কিন্তু কারো বিরুদ্ধে কিন্তু কোনো রকমের কোনো ইনিশিয়েটিভ নিচ্ছে না। তাহলে বাংলাদেশে জঙ্গিবাদ দানা বাঁধবে না তো কি কমবে? এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসে, সেনাবাহিনী বলেছিল যে আমরা 18 মাস সময় দিব ডক্টর ইউনূসকে, কিন্তু ডক্টর ইউনূসের 18 মাসও হবে না। ডক্টর ইউনূস একটার পর একটা নতুন নতুন প্রজেক্ট করে। এখন ওই যে ফ্রান্সে আরেক জঙ্গি থাকে, ওই জঙ্গিকে দিয়ে, তার কিছু বাহিনী দিয়ে বাংলাদেশে ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গায় সে প্রচার করাচ্ছে ডক্টর ইউনূসের সরকার 5 বছর দরকার। অর্থাৎ জঙ্গিরা বাংলাদেশকে একটা ঘাঁটি তৈরি করতে হলে 5 বছর এনাফ সময়, এবং ডক্টর ইউনূস সেটাই করছে। কারণ যার কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন নাই, যার কোনো পলিটিক্যাল ভিত্তি নাই, জঙ্গি ছাড়া তার উপায় কি? এখন ডক্টর ইউনূস হচ্ছে বাংলাদেশে জঙ্গিদের গডফাদার। এই ডক্টর ইউনূসের সরকারকে যদি পরাজিত করা না যায়, তাড়াতাড়ি করে বিদায় করা না যায়, বাংলাদেশ থেকে জঙ্গিবাদ কিন্তু বন্ধ করা যাবে না। বিএনপি কিন্তু জঙ্গিবাদকে প্রশ্রয় দিলেও পরবর্তীতে তারা স্ট্রংলি এদেরকে ধরেছে এবং জঙ্গিবাদ যেন বিকশিত না হয় সে চেষ্টা করেছে। আরেকটা জিনিস হচ্ছে, জামাতে ইসলামী কিন্তু ইসলামিক শাসন চায়। তারা বলে কোরআন হচ্ছে আমাদের সংবিধান। এখন আপনি দেখেন, কোরআনিক সংবিধানে সৌদি আরবও চলে না, পৃথিবীতে নানান দেশে সংবিধান কিন্তু নিজস্ব মাত্রায় চলে। এখন জামাতের দাবি এবং ডক্টর ইউনূসের সাথে যারা আছে তাদের দাবি হলো 72-এর সংবিধান বাদ দিতে হবে। অথচ দেখেন, অসাম্প্রদায়িক চেতনায় ভিত্তিতে 72-এর সংবিধান নির্মিত, 72-এর সংবিধান প্রণীত, এবং তারা এখন চায় এই সংবিধানকে বাদ দিয়ে নতুন একটি সংবিধান করবে, যে সংবিধানে জঙ্গিবাদকে প্রমোট করবে। তাই আসুন আমরা এই বাংলাদেশের স্বার্থে, সারা বিশ্বের স্বার্থে, সারা পৃথিবীর মানুষের স্বার্থে, নারী জাতির স্বার্থে আমরা এই জঙ্গিবাদকে দমন করি এবং বিশ্বের প্রগতিশীল মানুষের সাথে এক হয়ে আমরা বলি, নো জঙ্গিবাদ ইন বাংলাদেশ। বাংলাদেশ হচ্ছে একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চেতনার মানুষ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ভাই ভাই হিসেবে একই জায়গায় বসবাস করবে এবং ধর্ম নয়, মানুষের মানবতাই হবে রাষ্ট্রের ভিত্তি, ধর্ম ব্যক্তির যার যার পছন্দ মতো পালন করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।